আজকের ভিডিওতে আমরা শিখব বেসিক ইংলিশ স্পিকিং আজকের সেশনে আমি নিয়ে এসেছি বেশ কিছু ইংলিশ শর্ট সেন্টেন্সেস যেগুলো তুমি তোমার ডেইলি লাইফে ব্যবহার করতে পারো তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাসটি সে তোমার চেয়ে লম্বা হি ইজ টলার দেন ইউ হি ইজ টলার দ্যান ইউ ওখানে যাও গো ওভার দেয়ার গো ওভার দেয়ার বাবা দ্রুত হাঁটেন ফাদার ওয়ার্কস কুইকলি फादर वक्स क्यूकली परीक्षा कठिन छो एक्सम वज डिफिकल्ट एक्सम वज डिफिकल्ट ईदिन खुशी ईद डे इज हैपी ईद डे इज हैपी दीघा दारूण जैगा दीघा इज ग्रेट स्पट दीघा इज ग्रेट स्पट क्रिकेट हमार शख क्रिकेट इज माई हबी क्रिकेट इज माई हबी एक करबें कूड यू हेल्प कूड यू हेल्प শ্রেণী কক্ষটি পরিষ্কার ক্লাসরুম ইজ ক্লিন ক্লাসরুম ইজ ক্লিন দুটোই আলাদা বোথ আর ডিফারেন্ট বোথ আর ডিফারেন্ট বইটি টেবিলের ওপর বুক ইজ অন টেবিল বুক ইজ অন টেবিল ডিম সেদ্ধ করো বয়েল দ্য এগ বয়েল দ্য এগ বিরিয়ানি খুব প্রিয় বিরিয়ানি ইজ ফেভারেট বিরিয়ানি ইজ ফেভারেট সে হয়তো আসবে না হি মাইট নট কাম হি মাইট নট কাম সে গান গেয়েছিল হি স্যাং এ সং হি স্যাং এ সং সে লিখছিল তখন হি ওয়াজ রাইটিং দেন হি ওয়াজ রাইটিং দেন আমাকে সাহায্য করুন হেল্প মি হেল্প মি বাড়ির কাজ শেষ হোমওয়ার্ক ইজ ফিনিশড হোমওয়ার্ক ইজ ফিনিশড আপনি কেমন আছেন হাউ আর ইউ হাউ আর ইউ এটা কেমন হলো হাউ ডিড দিস হ্যাপেন হাউ ডিড দিস হ্যাপেন আমি ভালো আছি আই এম গুড আই এম গুড আমি খুশি নই আই এম নট হ্যাপি আই এম নট হ্যাপি আমি সাঁতার কাটতে পারি আই ক্যান সুইম আই ক্যান সুইম আমি রান্না করি আই কুক ফুড আই কুক ফুড আমি উড়তে পারতাম আই কুড ফ্লাই আই কুড ফ্লাই আমি ভাত খাই আই ইট রাইস আই ইট রাইস আমার বিড়াল আছে আই হ্যাভ এ ক্যাট আই হ্যাব এ ক্যাট কাল বৃষ্টি হয়েছিল ইট রেন্ট ইয় ইট রেন্ট ইয় এটি পারিবারিক নিয়ম ইট ইজ ফ্যামিলি রুল ইট ইজ ফ্যামিলি রুল এটা কি কাছে ইজ ইট নিয়ার বাই ইজ ইট নিয়ার বাই আমি রাজা হতাম আই উড বি কিং আই উড বি কিং আমি কালকে যাব আই উইল গো টু আই উইল গো টু মরো আমি ইঞ্জিনিয়ার হব আই উইল বি ইঞ্জিনিয়ার আই উইল বি ইঞ্জিনিয়ার কোনো কিছু হওয়া বোঝাতে আমরা বিকে ব্যবহার করি চলুন আরেকটি উদাহরণ দেখা যাক আমি ডাক্তার হব আই উইল বি এ ডক্টর আই উইল বি ডক্টর আমি পাহাড় চাই আই ওয়ান্ট মাউন্টেন্স আই ওয়ান্ট মাউন্টেন্স আমি সকালে উঠি আই ওয়েক আপ আর্লি আই ওয়েক আপ আর্লি আমার মনে হয় আই থিঙ্ক আই থিঙ্ক আমি প্রতিদিন পড়ি আই রিড ডেলি আই রিড ডেলি আমি চা পছন্দ করি আই লাইক ড্রিঙ্কিং টি আই লাইক ড্রিঙ্কিং টি আমার কিছু বন্ধু আছে আই হ্যাভ সাম ফ্রেন্ডস আই হ্যাভ সাম ফ্রেন্ডস আমি কাজটা করেছি আই হ্যাভ ডান ওয়ার্ক আই হ্যাভ ডান ওয়ার্ক আমার একটা প্রশ্ন আছে আই হ্যাভ এ কোয়েশেন আই হ্যাভ এ কোয়েশেন আজ গরম তাই না ইটস হট টুডে রাইট ইটস হট টুডে রাইট কলকাতা শহর পুরোনো কলকাতা সিটি ইজ ওল্ড কলকাতা সিটি ইজ ওল্ড আজ দেখা করি লেটস মিট টুডে লেটস মিট টুডে চাঁদে জল আছে মুন হ্যাজ ওয়াটার মুন হ্যাজ ওয়াটার আমার বাড়ি ছোটো মাই হাউজ ইজ স্মল মাই হাউজ ইজ স্মল আমার নাম রাম মাই নেম ইজ রাম মাই নেম ইজ রাম আমার ঘর লাল মাই রুম ইজ রেড মাই রুম ইজ রেড আমার শহর সুন্দর মাই টাউন ইজ লাভলি মাই টাউন ইজ লাভলি নতুন বছর আসছে নিউ ইয়ার ইজ কমিং নিউ ইয়ার ইজ কমিং আমাদের স্কুল সেরা আওয়ার স্কুল ইজ বেস্ট আওয়ার স্কুল ইজ বেস্ট আমাদের স্কুল বড়ো আওয়ার স্কুল ইজ বিগ আওয়ার স্কুল ইজ বিগ দয়া করে বলুন প্লিজ টেল মি প্লিজ টেল মি প্রতিদিন অনুশীলন করো প্র্যাকটিস এভরিডে প্র্যাকটিস এভরিডে পূজা শুরু হয়েছে পূজা হ্যাজ বিগেন পূজা হ্যাজ বিগেন এখানে অনেক গাছ দেয়ার আর মেনি ট্রিজ দেয়ার আর মেনি ট্রিজ ট্রেনটি খুব দ্রুত দ্য ট্রেন ইজ ফার্স্ট দ্য ট্রেন ইজ ফার্স্ট মেয়েটি খুব লম্বা দ্য গার্ল ইজ ভেরি টল দ্য গার্ল ইজ ভেরি টল দিনটি অন্ধকার ছিল দ্য ডে ওয়াজ ডার্ক দ্য ডে ওয়াজ ডার্ক এলাকাটা শান্ত দ্য এরিয়া ইজ পিসফুল দ্য এরিয়া ইজ পিসফুল শিক্ষক ভালো পড়ান টিচার টিচার্স ওয়েল টিচার টিচার্স ওয়েল পরে কথা হবে টক লেটার টক লেটার সে আস্তে কথা বলে সি টক্স স্লোলি সি টক্স স্লোলি আমার রেজুমে দেখুন সি মাই রেজিউম সি মাই রেজিউম বিজ্ঞান আমার প্রিয় সায়েন্স ইজ মাই ফেভারেট সায়েন্স ইজ মাই ফেভারেট স্কুল ভালো ছিল স্কুল ওয়াজ গুড স্কুল ওয়াজ গুড সিনেমাটা দেখেছি স দ্য মুভি স দ্য মুভি রিয়া খুব দারুণ রিয়া ইজ ভেরি গ্রেট রিয়া ইজ ভেরি গ্রেট তারা খেলছে এখন দে আর প্লেইং নাও দে আর প্লেইং নাও এটা আমার ব্যাগ দিস ইজ মাই ব্যাগ দিস ইজ মাই ব্যাগ আমরা উৎসব করি ওই সেলিব্রেট ফেস্টিভ্যাল উই সেলিব্রেট ফেস্টিভ্যাল আমরা ভ্রমণে গিয়েছিলাম উই ওয়েন্ট অন ট্রিপ উই ওয়েন্ট অন ট্রিপ আমরা সিনেমা দেখব উই উইল ওয়াচ মুভি উই উইল ওয়াচ মুভি কী হয়েছে হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড কোথায় যাব আমরা হোয়ার উইল উই গো হোয়ার উইল উই গো কেন সে এলো হোয়াই ডিড হি কাম হোয়াই ডিড হি কাম আপনি কি যাবেন উইল ইউ গো উইল ইউ গো তোমার বিশ্রাম নেওয়া উচিত ইউ ওয়াট টু রেস্ট ইউ অট টু রেস্ট তোমার যাওয়া উচিত ইউ শুড গো ইউ শ্যুড গো আশা করছি এই ভিডিওটা তোমাদের জন্য খুব হেল্পফুল হয়েছে যদি মন দিয়ে সেন্টেন্সগুলো প্র্যাকটিস করো তাহলে দেখবে তোমার ইংলিশ স্পিকিং স্কিল খুব তাড়াতাড়ি ইম্প্রুভ করবেন কোন সেন্টেন্সটা তোমার সবচেয়ে ফেভারিট লেগেছে সেটা কমেন্ট বক্সে জানান আর হ্যাঁ যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিও আর ফ্রেন্ডের সাথে শেয়ার করো আর এমন আরও লার্নিং ভিডিও এর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন নোটিফিকেশন বেলটা অন করে দিন যাতে আমার কোনো নিউ ভিডিও তুমি মিস না করো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে সবাই ভালো থেকো সুস্থ থেকো কি প্র্যাকটিসিং